আসসালামু আলাইকুম গাইস, আমি MONIRUL SHOWROV। আজকে আপনার সামনে নতুন একটা ভিডিও লইয়া পড়ছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা রিমন ভাইয়ের বিয়ার ব্লগ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা না টাইনে দেখুন যে আশা করি মজা পাবেন। দেখতেছেন যে এটা হচ্ছে জামাই রিমন ভাই। রিমন ভাই বিমান বাহিনীতে চাকরি করে, এখন অবসরে বেটা বাড়িতে এসে বিয়া লইতো। আজকে হচ্ছে রিমন ভাইয়ের গায়ে হলুদ। রিমন ভাইয়ের গায়ে হলুদের কিছু স্টেপ দেখাই আপনারে। আর গায়ে হলুদে বেশি স্টেপ নিছি না। যে দেখতেছেন কেক রিমন ভাইয়ের গায়ে হলুদের কেক, জামাই, জামাইয়ের মুখে দিন খুব হাসি, জামাইয়ের বউর নামও কিন্তু হাসি। আর আজকে হইছে বিয়ার দিন, তাই আমরা মাইক উঠতে যাইতেছি গে বউর বাড়িত। তাই বউর বাড়িত যাই খাইঙ্গা মজা রঙ্গা কত তো করাম, তাই আমরা মাইক উঠতে যাইতেছি গে। দেখুন মদন বাজার আসি, আর এটা হচ্ছে বাবু সাহেবের বাড়ি, আর বউর বাড়ি হইছে বাড়িগাঁও পাশেই, আর জামার বাড়ি হইছে মদন কান্দাপাড়া পৌরসভার ভিতরেই সব। এখন আমরা আইসি বউর বাড়ির সামনে আইসি কিন্তু জামাই, জামাই কিন্তু খুব হাসি খুশি, এটা ভালো লাগতেছে জামাইয়ের হাসি খুশি দেখে। দেখুন রং টং দিয়ে উড়াইয়া জামাই যাইতেছে জামাইয়ের মতো। আহ, এরকম স্বপ্ন আমারও একদিন বিয়া লইয়াম। যে দেখছেন বউর বাড়ি জামাইরে বুম টুম ফুড়ায়া জামাইরে কিন্তু স্বাগতম জানাইছে। আর ওই গেটের সামনে বসে রয়েছে জামাইয়ের ছোট্ট ছোট্ট শালি শালা, তাদের দুলাভাইরে আটকাইবো, আটকায় টেয়া পয়সা নিব। আহ, কত রং তামাশা, হ্যাঁ, বিয়া মানেই মজা আনন্দ।
তোমাকে চকলেট নিয়ে আসছে তোমাদের জন্য।
কি করবা টাকা দিয়া? দেখছুন জামাইয়ের ছোট্ট শালিটা কি বাত্তি, বিটি চকলেট খাইতো না, বিটি টেহা লাগবো জামাইয়ের। তো এদের শালিরা গুটি গুটি পায়ে আগায় অনেক। দেখুন জামাইয়ের কত সুন্দর সুন্দর শালিরা, মানে আমার বেআইন, বেআইনরা কিন্তু একটা থেকে আর একটা, কারে তো যে কারে ধ্যান বুঝতে পারতেছি না, বিহি সুন্দরী বেআইন। জামাইয়ের সামনে আইসে দেন welcome দুলাভাই লেখছে, আর একটা লেখছে আকাশে তো লক্ষ তারা, দুলাভাইয়ের পকেট ভর্তি টাকা ভরা। আর একজনে লেখছে এক বড় না দুই বড়, দুলাভাইয়ের মন বড়, মানে দুলাভাইয়ের কিন্তু টেহা নেও না সব ধান্দা আর কি। দুলাভাইরে মালা টালা দিয়ে বরণ করতেছে। আর একটু পরে দেখবেন আসল খেলা মজা, একদম স্প্যাটে শুরু হয়ে গেছে। আমি কিন্তু খুব স্প্যাটে দিতেছি, করে বেআইনটার মুখটির মধ্যে স্প্যাটা দিছি। বা একটু পরে আমি করে অবাক হয়েছি, দিয়ে আমার মুখটার মধ্যে করে বেআইনটা আমার উপরে স্প্রে করে খাওয়াই দিছে। হাই হাই রে, বেআইনটা কামটা ঠিক করছে না, বেআইনটা খুব দুষ্টু আছে। তারপর আয় পড়ছি বেআইনটা বাড়ি, দেখা যায় এই বেআইন আমার ঠাটাইতেছে। আসলে বেআইনটা খুব ভালো আছে, বেআইনটা দেখতেও সুন্দর। তো না জামাই হাসি হাসি খুশি খুশি মুখে এখন জামাই তার বউর বাড়ি যাইতেছে, যায় বইব। বড়া কি খুশি বিয়া লইতাছে, বাইদাল দর হইল। এনায় দেখা হয়েছে আমার দুই বন্ধুর সাথে, যে বন্ধু সানি আর বন্ধু এনামুল।
ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা,
শুভেচ্ছা।
বিয়া যে কত মজা, খালি জ্বালা আর জ্বালা।
যে খায় তার মজা, যে খায় না, যে করে না, দাঁড়া, যে বিয়া করে, আমার শোন সৌরভ, যে বিয়া করে সে।
এই যে আমরা সিঙ্গেল।
তারপর একটু সামনে স্টেজটার মধ্যে যাই দেখি জামাই বউ একসাথে বইছে, তারা দুজনে খুব সুন্দর মানাইছে। আর এই দিক দিয়ে আমার বুকটা করে হাইট হতেছে, তারা জামাই বউ খুব সুন্দর হাসার কিন্তু আমার কলজাটা হাততাছে। আমার কল মনে বিয়া নাই গিয়ে, আমি খালি দূর থেকে সাইড থেকে দেখছি।
তারপরে আমরা আয়া পড়ছি জামাইয়ের সাথে ভিতরে। জামাইরে আস্তা একটা খাসি দিয়ে নাস্তা দিছে। তারপরে এনে আমরা যারা আসলাম কয়েকজন মিললে খাসি খাইছি। অবশ্য আমি খাসি খাই না, তারপরে যেহেতু বেআইনরা বাড়ি যাইছি, বেআইনরা তো সুন্দর রানছে, একটু তো খাওন লাগে, তাই একটু টেস্ট করে দেখলাম। আর এখন দেখুন জামাই বউ একজন আর একজন মালা বদল করতেছে, তাদের এই রোমান্টিক সিন দেখে আমি তো পুরাই অবাক। জামাই বউ কিন্তু খুব রোমান্টিক। আর এখন দেখবেন আর একটা রোমান্টিক বিষয়, দেখুন জামাই কত সুন্দর করে বাংলা সিনেমার নায়কের মতো বউর চেহারাটা দেখতেছে। আহ, বউর চেহারা দেখে জামাই কইতেছে, "আহ, আমি মনের মধ্যে একটা বউ পাইছি, এরকম বউ পাইছে ভাগ্যর ব্যাপার।" তারপরে জামাই বউ একজন একজন আয়না দেখতেছে, জামাই বউরে আয়নার দিকে কইতেছে, "তুমি হচ্ছ আমার স্বপ্নের নারী।" আহ, কি রোমান্টিক সিন। তারপরে আরেক বেলা আমরা হাইন যাকতো বিহে মিলেমিশে আরেক বেলা একটু খাইলছি, খিদা লাগছে, যাই আমরা যা দুইবার খাইছি। আর এখন যা খাইছি গুস্তুটি উতু ডাট আর গরম, আমার দাঁত করে ভাঙ্গছে। আহ, একটা গুস্তু কামড় দিয়া তো আমার ওপর টুটটাই হুইরে গেছে, আটটা হুইরে হচ্ছে, গরম তো। যাই হোক, ভালো হয়েছে রান্না বান্না। এই ইন্দে দুন জামাই বউ, তার জামাইয়ের শালি টালি যারা আছে, ভাই বোন বিয়ে একসাথে খাইতেছে। দুন বেআইনটা কত সুন্দর করে খাইতেছে, বেআইনটা খুব খাইতারে। মানে বিয়ার কাম শেষ, এখন আমরা যাইতেছি গিয়ে বউর বাড়ি, সরি, জামার বাড়ির উদ্দেশ্যে। দেখুন আমরা সাব্বির ভাই আতো একটা ডেক লয়ে আইছে, বউর বাড়িতে মনে কিছু দিয়ে দিছে। আর এখন আমরা আয়া পড়ছি জামাইর বাড়িত। আর এটা হচ্ছে জামাইর বাড়ি, দেখুন জামাই তার বউরে লইয়া ওনার নিজ বাড়িতে উঠতাছে। তাহলে আজকের পর্যন্ত হইছে মানে বিয়ের দিনের পর্ব। এখন দেখবাইন বিয়ের পরের দিনের পর্বটা। এখন আমরা রিমন ভাইর বাড়িত বউ ভাত খাইতাম আইছি, আমরা টিয়ে ভাত খাই বউ ভাতের দিন, কিন্তু বউ তো আর কেউ দেয় না, এটা আমার প্রশ্ন। বউ ভাত টিয়ে নামটা দিছে, কিন্তু কেউ আর বউ দেয় না, এটা আমার মনের মধ্যে খুব কষ্ট।
রিমন ভাই, ভালো আছেন না?
বলো। অবশ্যই, আলহামদুলিল্লাহ।
জীবনে তো বিয়া লইছুন, বিয়ার আজকে পয়লা দিন।
হ্যাঁ।
অনুভূতিটা কেমন?
অনুভূতি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমি একটা কথা কই দে ভাই।
এটা জীবনে ফরজ কাজটা সেরে নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, অল্প বয়সে এটাই কাজে লাগে, যাতে আমি ভবিষ্যতে
ভাই, আমি যেটা পরামর্শ দিই ভাই, বউরে ভাই মাইন্না খাই ভাই। নাহলে কিন্তু
বিবেচনা করে চলতে হবে।
বউরে মাইন্না খাই।
বউকে দেখতে হবে এবং ফ্যামিলিকেও দেখতে হবে।
বউ আগে বাবা মা, তারপর হচ্ছে বউ। এটা আগে খেয়াল রাখবেন।
অবশ্যই।
বউ কত উত্তর বইতে বাঘটার মতো থাকবেন। জামাই মানে বাঘ, পুরুষ মানে বাঘ।
ঠিক আছে, বাঘের মতো থাকবেন। সমস্যা নাই, এইভাবে।
ভাই, দোয়া রইলো ভাই।
এখন আমরা রিমন ভাইরা বাড়িত বউ ভাতের খাওয়ান খাইতাছি। যাই হোক, বউ ভাতের খাওয়ানটা খুব ভালো হইছে, প্রশংসা করন লাগবো। গুস্তুটিও ভালো হইছে। আর বিশেষ করে এনে আমি প্রায় 2 থেকে 3 প্লেট পায়েস খাইছি, পায়েসটা খুব ভালো হইছে। আজকের ভিডিওটা এন লাগাইতে, আর ভিডিওটা যদি রিমন ভাই যদি দেখে তখন জামাই বেটা, অন্য উদ্দেশ্যে একটা কথা কই, আপনার যে একটা শালি আছে মুন, হ্যাঁ, শালিটা কিন্তু ভালা আছে, একটু ব্যাপারটা একটু ভালো করে একটু দেখুন যে। যাই হোক, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।